জাল টাকা, না, না, জাল টাকা, জাল টাকা, জাল টাকা। হইব না।
মনে করুন, আপনার মায়ের প্রচুর জায়গা জমি রয়েছে। তার মৃত্যুর পর সেই সম্পত্তির উত্তরাধিকার আপনি না, বরং তা পাবে আপনার খালা, মামাতো বোন, খালাতো বোন বা মায়ের বংশের অন্যান্য আত্মীয়রা। শুনতে অবাক লাগলেও বাংলাদেশের গারো সমাজের সম্পত্তি উত্তরাধিকারী হওয়ার নিয়মটা এমনই, যেখানে মেয়েরাই পরিবারের প্রধান, সম্পত্তির মালিক এবং বিয়ের পর পুরুষরা এসে ওই নারীর ঘর সংসার করবেন। প্রাচীনকাল থেকে গারো সমাজের এই রীতি চলে আসছে। ফলে কারো বাড়িতে গেলে আপনি দেখতে পাবেন মা আর মেয়েরা তাদের স্বামী নিয়ে সংসার করছেন। ভাই বা ছেলেকে অন্য গ্রামের কোনো মেয়ে বিয়ে করে নিয়ে গেছে।
দিতে হবে, এত কষ্ট করে গেট বানাইছি, জামাইকে উঠাতে হবে, জামাইকে।
এই যে, ছোটবেলায় এরকম নোট পাইলে খুশি হয়ে যেতাম। একদম।
প্রশ্ন জাগতে পারে, প্রাচীনকাল থেকে কেন এই রীতি মেনে আসছেন গারো সমাজের লোকজন? গারোদের নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করা উন্নয়ন কর্মী ও চিকিৎসক ডাক্তার রুথ লুসি দারিং জানান, আদিকাল থেকেই গারো পুরুষেরা শিকারের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়াত। অনেকে আর ফিরে আসতেন না। ফলে নারীদেরকে সংসার ও সম্পত্তির দেখাশোনা, চাষাবাদ করা সহ সব কাজ করতে হতো। এভাবেই মাকে কেন্দ্র করে গারো সমাজের মাতৃতান্ত্রিক পারিবারিক ব্যবস্থা গড়ে ওঠে, যেখানে পুরুষরা বিয়ে করে স্ত্রীর সংসার করবে, তাদের সন্তানরা বেড়ে উঠবে মায়ের পরিচয়ে, স্বামী তাঁর স্ত্রীর সম্পত্তি রক্ষার দায়িত্ব পালন করবে। যেহেতু গারোদের জীবিকার অন্যতম মাধ্যম চাষাবাদ, আর পুরুষরা সম্পত্তির উত্তরাধিকারী হন না, তাই বাধ্য হয়েই তারা বিয়ের পর স্ত্রীর বাড়িতেই ঘর সংসার করেন। তবে বর্তমানে বিয়ে করে বউয়ের বাড়িতে জামাই হিসেবে যাওয়ার রীতি কমে আসছে। অনেক গারো পুরুষই বিয়ের পর স্ত্রীকে মায়ের বাড়িতে নিয়ে আসছেন, কারণ কৃষি কাজ ছেড়ে অনেকে এখন বিভিন্ন শহরে চাকরি করে উপার্জন করছেন। চাষাবাদ করার জন্য স্ত্রীর জমির উপর নির্ভর করতে হচ্ছে না। তবে যে কোনো গারো পুরুষ বিয়ে করে স্ত্রীকে ঘরে তুলতে চাইলে মায়ের অনুমতি নিতে হয় এবং কিছু সম্পত্তি মায়ের কাছ থেকে লিখে নিতে হয়। তা না হলে মায়ের মৃত্যুর পর সম্পত্তি বোনদের দখলে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। চিকিৎসক ডাক্তার রুথ লুসি দারিং মনে করেন, বিভিন্ন সংস্কৃতির মানুষের সাথে মেলামেশার পরে গারো পুরুষরা ঘরজামাই হয়ে থাকতে সংকোচ বোধ করে। এই কারণেও গারোদের মাতৃতান্ত্রিক পারিবারিক প্রথায় ছেদ পড়ছে দিন দিন।